হঠাৎ করে 5-6 জন দল লোক এসে একটা দল করলো আর Awamileague হয়ে গেলো, তা তো না। Awamileague তো তিন পুরুষের দল। এই দেশে Awamileague এর অনেক সমর্থক আছে এখন পর্যন্ত। আমি Awamileague নিষিদ্ধ করার পক্ষে না, এটা আমি শুরু থেকেই পক্ষে না, অনেক আগে। আমি আসলে কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না। Awamileague হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করেছিল না, আমি ওটার বিপক্ষে, এটা আমি পক্ষে না। Awamileague শেষ দিকে এসে জামাতকে নিষিদ্ধ করছিল, আমি ওটা তখন আওয়ামী লীগের আমলে আমি বলছি এটা ঠিক না। কারণ আমার কথা হলো কি, নিষিদ্ধ যদি আপনি করবেন, কে সিদ্ধান্ত দেবে? যে সিদ্ধান্ত দেবে সে কে, মানুষ না ফেরেশতা? মানুষ তো। তার মধ্যে চিন্তা সীমাবদ্ধ থাকতে পারে, তার মধ্যে হিংসার ব্যাপার থাকতে পারে, প্রতিহিংসা থাকতে পারে, এবং মানে সে মানুষের স্বাভাবিক ভুলটাও থাকতে পারে, নিষ্পাপ ভুলও থাকতে পারে। কাজেই একজন ব্যক্তির পক্ষে এইভাবে কাউকে নিষিদ্ধ করাটা আমি মনে করি উচিত না। এখন আমরা দুটো জিনিস তো মানি। একটা জিনিস কি, আমরা তো বিচার ব্যবস্থাকে মানি। বিচারক যে হন উনিও তো মানুষ, কিন্তু তারপরে কিন্তু আমি ধরে নেই যে একটা কিছু তো মানতে হবে, তাহলে তো কিছুই আমরা পারলাম না, একটা কিছু রাখতে হবে, সেটা বিচার ব্যবস্থা। এখন যদি বিচার ব্যবস্থার মাধ্যমে আপনি প্রচলিত আইনেই যান, কোনো সমস্যা নেই। একটা আইন আপনার খারাপ হতে পারে, সেটা আপনি অপছন্দ করতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে বাতিল না করবেন ততক্ষণ পর্যন্ত এটা আপনাকে মানতে হবে।
আইন তো আছে,
যে জিনিসটা ছাত্রলীগের ক্ষেত্রে প্রযোজ্য। যদি আপনার সামর্থ্য থাকে এটাকে চেঞ্জ করেন, সামর্থ্য না থাকলে আপনাকে ভাই মানতে হয়। মন খারাপ করেন, মন খারাপ করেও মানতে হবে। তো এখন আমি তো বিচার ব্যবস্থাকে মানতে চাই। এখন বিচার ব্যবস্থা যদি সিদ্ধান্ত দেয় যে এই দলটাকে এই কারণে এই কাজ করতে হবে, সেটা এক কথা, তখন আমি কোনো আলোচনা করবো না, তখন আমার আলোচনার মধ্যে আমার থাকবো না, আমি মেনে নেবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করবেন, আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না আইনের মাধ্যমে। আমি বরং বলবো একটা দল নিষিদ্ধ হবে কি না হবে এটা জনগণ সিদ্ধান্ত নেবে। আপনি কে সিদ্ধান্ত দেওয়ার? আপনি এখন ক্ষমতায় আছেন, আপনি ভাবছেন যে আমি সব। নো, আপনি সব না, আপনার বাইরেও লোক আছে। দেশটা তো জনগণের, জনগণ সিদ্ধান্ত নেবে আপনি থাকবেন কি থাকবেন না। আপনি Awamileague ইলেকশন করতে দেন, যদি Awamileague ভোট না পায়, Awamileague যদি 10টা 5টা সিট পায়, তো Awamileague তো এমনি চলে যাবে।
কিন্তু একটি গ্রুপ তো বলতে চায় যে এই সিদ্ধান্ত জুলাই আগস্টে হয়ে গেছে Sheikh Hasina কে দেশ থেকে।
এটা তাদের বক্তব্য। ওই বক্তব্যের সঙ্গে আমি একমত না। আমি তো এটাই বলবো, ওই বক্তব্যের সঙ্গে আমি একমত না। যে গ্রুপটা বলে সেই গ্রুপটা কিন্তু সমস্ত জনগণ যারা রাস্তায় নামছিল সবার এই আপনার মানে কর্তৃত্ব তার হাতে ছিল বলে সে দাবি করে। আমি তো ওটার পক্ষে না। যারা নামছে এদের মধ্যে কি আওয়ামী লীগের কেউ ছিল না? ছিল। আওয়ামী লীগের লোক থাকবে না কেন? এখন আওয়ামী লীগের লোক ছিল।
যারা নাকি মনে করেন আন্দোলনটা প্রথম ছিল কোথায়? কোটা বিরোধী আন্দোলন। আপনি বলেন তো কোটা বিরোধী আন্দোলন যখন 2018-তে হয়, ওখানে Awamileague পোলাপান ছিল না, নুরু কি ছিল? Awamileague ছিল না। সার্জিস কি ছিল? Awamileague ছিল না? ছিল তো। Awamileague এর মধ্যে যারা নাকি বঞ্চিত ছিল তারা তো আন্দোলন করছে রে ভাই। তাদের সঙ্গে যারা মিলছে, যারা সাধারণ মানুষ, গৃহবধূ, স্কুল ছাত্র, এরা কিন্তু মিলছে সামগ্রিক জীবনযাপনের ক্ষোভ থেকে। Awamileague পুরা দেশে এমন একটা ব্যবস্থা ক্রিয়েট করেছিল যে একজন রিক্সাওয়ালার থেকে শুরু করে প্রত্যেকটা পেশার লোক Awamileague এর উপর ক্ষুব্ধ ছিল। সেই ক্ষুব্ধ লোকগুলি কিন্তু নামছে, এবং সেখানে Awamileague এর লোকও ছিল। Awamileague এর লোকও কিন্তু Awamileague যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি দেখেন না কেন 2023 2024-এর শুরু দিয়ে দেখেন দেশে যত লোক মানে ই হয়েছে, মানে মারামারিতে আহত হয়েছে, নিহত হয়েছে, বাড়ি ঘর Awamileague এর লোকজন Awamileague এর লোকের হাতে মারামারি করছে, হয়েছে না? তো Awamileague এর ক্ষতিগ্রস্ত লোক এখানে ছিল। কিন্তু আমি নিষিদ্ধ করার পক্ষে না কেন সে কথা আমি বলি। আপনি যখন একটা দলকে নিষিদ্ধ করে দিবেন, এই দলে তো সমর্থক তো অনেক। আপনি দেখেন Awamileague যেভাবে, Awamileague যদি সবচেয়ে কম ভোট পায়, সেবারে কিন্তু Awamileague 2.25 কোটি ভোট পায় 2001-এ যেটা হয়েছিল। আর Awamileague তো ভাই এরকম হঠাৎ করে 5-6 জন দল লোক এসে একটা দল করলো আর Awamileague হয়ে গেলো, তা তো না। Awamileague তো ভাই 3 পুরুষের দল। আপনি চট করে একটা দল Awamileague বলুন তুমি আর এসব করতে পারবে না, তুমি আর মিছিল করতে পারবে না, তুমি বঙ্গবন্ধু নাম উচ্চারণ করতে পারবে না, তুমি জয় বাংলা বলতে পারবে না, জয় বাংলা বলে পিটাবো। এটা আপনি এখন পিটাতে পারছেন, কারণ এখন আপনার সঙ্গে আর্মি আছে, আপনার সঙ্গে যে বিএনপি বলতো না, আপনি খেয়াল আছে, বিএনপি বলতো কিন্তু Awamileague কে বলতো যে পুলিশ ছাড়া আসেন। দুদিন পরে Awamileague বলবে যে পুলিশ ছাড়া আসেন, দেখেন কি হয়। তো এই লোকগুলি যে Awamileague যে বলে, Awamileague কিসের জোরে বলে? এই দেশে Awamileague এর অনেক সমর্থক আছে এখন পর্যন্ত। আমি একটা কথা প্রায় বলতাম অনেক সময়, এটা বলাতে আবার অনেকে আমাকে Awamileague এর দালাল বলা আরম্ভ করছিল। সেটা বলছিলাম যে ভাই Awamileague পাট গাছ না যে টান দিয়ে উঠায় ফেলেন, Awamileague বট গাছ, এর শিকড় অনেক গভীরে। কাজে আপনি দুই দিনের দল এসে বলছেন যে Awamileague কে এই করে দাও, বন্ধ করে দাও, ভাই ফুলের উপরে উড়ে যাবেন। This is reality. বাংলাদেশের বাস্তবতা কিন্তু এই যে এখন যে দেখতেছেন আপনি, এটাই না। বাংলাদেশের বাস্তবতা আরো 50 বছর আগে শুরু হয়েছে, 70 বছর আগে শুরু হয়েছে, এবং এই বাস্তবতা আরো 70 বছর 100 বছর চলবে।
এক লোকের ডায়াবেটিস রোগ হয়েছে। তো সে প্রথমে ডাক্তারের কাছে গেছে যে ভাই আমার ডায়াবেটিস ধরা পড়েছে। ডাক্তার তাকে কিছু ওষুধপত্র দিয়েছেন এবং লাইফস্টাইল চেঞ্জ করার জন্য বলেছেন যে এটা খাবেন না, ওটা খাবেন না, এবং এক মাস পরে এসে দেখিয়ে যাবেন। এক মাস পরে লোকটা আবার গিয়েছেন ডাক্তারের কাছে। ডাক্তার টেস্ট করে দেখেন ডায়াবেটিসের অবস্থা খুবই ভয়াবহ, একেবারে চূড়ান্ত পর্যায়ে, 30-এর উপরে রিডিং দেখাচ্ছে। ডাক্তার তো হতভম্ব হয়ে গেছেন।
বললেন, আপনি কি খাওয়া দাওয়া কন্ট্রোল করেন না? বলে, কি আবার কন্ট্রোল করবো? বলে, সকালে কি খেয়েছেন? বলে, সকালে ধরেন মিষ্টি সুজির হালুয়া দিয়ে দুইটা পরোটা খেয়েছি। বলে তারপরে? বলে তারপরে সকাল 11টার দিকে ধরেন একটু ক্ষুধা লাগছে, 4টা জিলাপি খেয়েছি। দুপুরে কি খেয়েছেন? বলে দুপুরে অনেকগুলো এক গাদা ভাত খেয়েছি, ভাতের পরে একটু মিষ্টান্ন খেয়েছি। বলেন কি, আপনি এই পরিমাণ মিষ্টি খেয়ে যাচ্ছেন, এই পরিমাণ ভাত খেয়ে যাচ্ছেন, এই জন্য তো আপনার ডায়াবেটিস আপনার গোটা শরীরকে একেবারে কবজা করে ফেলছে। লোকটি বলে, কি বলেন, এরকম তো হওয়ার কথা না। ডাক্তার জিজ্ঞেস করলেন, কেন হওয়ার কথা না? রোগী বললেন, হওয়ার কথা না এই কারণে, কারণ আমি যা খাই, সারাদিনে যা খাই, পরের দিন সকালে তো বাথরুমের সাথে বেরিয়ে চলে যায়, আমার তো শরীর জায়গায় থাকে। ডাক্তার খুব অবাক যে এই উদ্ভট অদ্ভুত ফর্মুলা আপনাকে কে দিয়েছে যে যা খেয়েছেন তার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, আপনার শরীরে এটার কোনো ইম্প্যাক্ট পড়ছে না। রোগী বললেন, আরে এটা তো আমাদের সরকার বলে। আমাদের একজন প্রেস সচিব আছেন, তার নাম হচ্ছে শফি, ওনারা আমরা আদর করে ডাকি চৌবাচ্চা শফি, কারণ উনি বলেছেন অর্থনীতিতে যদি অনেকগুলো টাকা ঢুকে ওইগুলো আবার বেরিয়ে চলে যায়, চৌবাচ্চার পানির মতো ওইখানে কোনো সমস্যা হয় না। তো অর্থনীতিতে যদি এতগুলো টাকা নতুন করে ঢোকার পরে অর্থনীতিতে কোনো সমস্যা না হয়, তো আমার শরীরে এতগুলো মিষ্টি ঢোকার পরে সেই মিষ্টিও তো সকালে বেরিয়ে যায়, আমার কেন সমস্যা হবে? ডাক্তার বললেন, বলেন কি, আপনাদের দেশে এই ধরনের লোকজন, এই অর্থনীতির জ্ঞান নেওয়া লোকজন রাষ্ট্র চালাচ্ছে? আল্লাহ আপনাদের দেশকে রক্ষা করুন, আপনাদের দেশের অর্থনীতিকে রক্ষা করুন। প্রিয় দর্শক, এই গল্পটা কেন বললাম? কারণ হচ্ছে এই যে অর্থনীতি জ্ঞানহীন লোকজনের হাতে আমাদের দেশের অর্থনীতি পড়েছে, তার সর্বশেষ চপেটাঘাত যদি বলি, সেটা আপনারা অনেকেই জানেন। আইএমএফ এর সাথে আমাদের যে কি পাওয়ার কথা ছিল, ঋণ পাওয়ার কথা ছিল, সেই ঋণের একটা কিস্তি ডিসেম্বরে দেওয়ার কথা ছিল, সেটা দেয় নাই। এবং গোটা এপ্রিল ধরে আমরা অনেক ধরনের কানা ঘুষা আলাপ আলোচনা মিটিং করলাম, এবং বিশেষ করে গত কয়েকদিন আগে থেকে একবার খুব ফর্মাল মিটিং হচ্ছে, 21শে এপ্রিল থেকে খুব ফর্মাল মিটিং হয়েছে, যে মিটিংটা শেষ হয়েছে মাত্র, এবং তারা সেখানে আরেকটা কিস্তিও দিচ্ছে না। মানে এখন কি দাঁড়াচ্ছে আমি আপনাদেরকে বলি যে আমাদের আগে 3টা কিস্তি পেয়েছিলাম, টোটাল 7 কিস্তির লোন, এবং 3টা কিস্তি পেয়েছি, দুটো কিস্তি পাওয়ার কথা ছিল, একটা ডিসেম্বর এবং একটা আগামী জুনে, এবং এখন বোঝা যাচ্ছে না আদৌ এই কিস্তিগুলো পাওয়া যাবে কিনা। ডিসেম্বরেরটা পাওয়া যায় নাই। এবং আমাদের সাথে বাংলাদেশ সরকারের যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সহ 12 সদস্যের একটা প্রতিনিধি দল আমেরিকার রাজধানী ওয়াশিংটনে গিয়ে এই কয়দিন ধরে অনেক মিটিং করেছেন, দিনের পর দিন মিটিং করেছেন, কানা ঘুষা এটা ওইটা করেছেন। শেষ পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত ছাড়া এই ঘটনাটা শেষ হয়েছে। এবং খুবই স্বাভাবিকভাবেই আমাদের যে বাকি আছে 239 কোটি ডলার, 239 কোটি ডলার ঋণ পাওয়ার কথা ছিল, সেই ঋণ এখন অনিশ্চয়তার মুখে পড়েছে। সর্বশেষ এই ঋণের কিস্তি আইএমএফ ছাড় করেছিল গত বছর জুন মাসে, যখন Awamileague সরকার, Sheikh Hasina সরকার এই দেশের ক্ষমতায় ছিল। প্রিয় দর্শক, আমি এই কথাটা কেন বলছি? কারণ হচ্ছে ঋণের পরিমাণ ছোট না বড় সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই মুহূর্তে বিশ্ব Dr.Yunus এর সরকারকে বিশ্বাস করতে পারছে না, তাদের কাছে ঋণ দিতে পারছে না। এই ঋণ না পেলে যে বাংলাদেশ উপোস মরে যাবে সেই কথা আমি বলছি না। ঋণের চেয়ে বড় কথা হচ্ছে আপনাকে ঋণ দেওয়ার জন্য একটা লোক বিশ্বাস করে না। ধরেন আপনি একজন পাশের বাসার একটা লোকের কাছে গিয়ে 1000 টাকা লোন চাইলেন, বা আপনার আত্মীয় একজনের কাছে 10,000 টাকা লোন চাইলেন, যার কাছে টাকা দেওয়ার সামর্থ্য আছে, উনি যখন আপনাকে দিচ্ছে না, এটা কিন্তু আসলে 10,000 টাকার ব্যাপার না, এটা হচ্ছে আপনার যে লোন ফেরত দেওয়ার সামর্থ্য, আপনার যে লোন ফেরত দেওয়ার ক্যাপাসিটি, এইটার উপরে ওই লোকের বিশ্বাস নাই। এটা খুবই অপমানজনক, দুর্ভাগ্যজনক একটা ঘটনা আমাদের সাথে ঘটে গেল। ঘটে গেলে আমি খুব অস্বাভাবিক প্রথমে ভাবতাম না যে ঠিক আছে এটা হতেই পারে, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে আমরা মার্কেটিং জিনিয়াস বাটপারের কাছে এই দেশটাকে জিম্মি করে রেখেছি। এরা এমন একটা ভাব করে, মানে আপনি যদি দেখেন কিছুদিন আগের পত্রিকাগুলো ঘেটে দেখেন, অক্টোবর নভেম্বর ডিসেম্বরে তাদের ভাব ছিল যে আইএমএফ এখন তো মানে লোন আগে দিয়ে দিবে, ঋণের কিস্তি আগে ছাড় করে দিবে, এই ধরনের একটা কথা তারা বলেছেন। আপনাদের যদি মনে থাকে Dr.Yunus এর সাক্ষাৎকার, যদি মনে না থাকে ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন, উনি কিভাবে বলছেন, ওরা সবাই আমাদের কাছে আসছে, মানে বিশ্বের সকল দেশ এসে বলছে তোমাদের কি দরকার, তোমাদের কি লাগবে বলো, আমরা দিতে রাজি আছি, আমরা দেওয়ার জন্য উৎসাহিত। মনে আছে Dr.Yunus এর সেই ইন্টারভিউটার কথা আপনাদের? আমি তো বললাম যদি মনে না থাকে ইউটিউব দেখে নেন, আমি আবার আপনাদেরকে খুঁজে লিঙ্ক বের করে দিতে পারবো না ভাই, আমার এইসব জিনিস বারবার দেখতে ভালো লাগে না। যাই হোক, Dr.Yunus এমন একটা ভাব করলেন যে উনি এসেছেন ত্রাতা, উনি আসার সাথে সাথে বিশ্বের সকল দেশ, একেবারে ফকির টু ফকির, যেটা পাকিস্তানের মতো দেশ, এরাও এখন কি বলে ডালাকুলা সাজিয়ে গিফট নিয়ে আসছে, তোমাদের কি লাগবে বলো। ভাবটা এমন ছিল যে Sheikh Hasina ক্ষমতায় থাকার কারণে দেশের দরজার তালা এমনভাবে বন্ধ করে রেখেছেন, গোটা দুনিয়া বাইরে এসে সাহায্য নিয়ে সহায়তা নিয়ে দাঁড়িয়েছিল, দরজাটা খোলা হয় নাই বলে তারা ঢুকতে পারে নাই। যে মাত্র Dr.Yunus ক্ষমতায় এসেছেন তারা দরজা খোলা পেয়েছে, এসে কি লাগবে তোমাদের, তোমাদের সোফা সেটটা বদলে দেই, তোমাদের একটা নতুন এলইডি টেলিভিশন কিনে দেই, তোমাদের ডাইনিং সেটটা বদলে দেই, তোমাদের কিছু ইলেকট্রনিক্স কিনে দেই, ফ্রিজ কিনে দেই, টেলিভিশন কিনে দেই, মানে একটা হুলস্থুল লেগে যাবে, দেশের ভিতরে অনেক ধরনের লোন আসবে, সাহায্য আসবে, সহযোগিতা আসবে। এই ইমপ্রেশনটা কি উনি আমাদেরকে দেন নাই? উনার যে ল্যাংবট বাহিনী আছে, যারা এখন নিজেদের নাম দিচ্ছে ইউনিসেক্স, ইউনিসেক্স না ইউনুসেক্স, মানে যাই হোক কোনো এক ধরনের সেক্সুয়াল ব্যাপার স্যাপার আছে, আপনি দেখবেন ফেসবুক টেসবুকে এরা দেখবেন সবসময় কমেন্ট করে, এইবার ইউনুস সাহেবের মতো একটা লোক আমরা পেয়েছি, আমাদের কিসের ইলেকশন দরকার, কিসের নির্বাচন দরকার, আমরা এখন ওনাকে নিয়েই থাকবো, গোটা বিশ্ব তাকে চিনে, উনার পাওয়ার দেখেছেন, উনি যারে ফোন করে উনি ফোন ধরে। আমি জানি না পাকিস্তানের ওই ল্যাংবোর্ডগুলো ছাড়া উনার ফোন আসলে কেউ ধরে কি ধরে না, এটা এখন প্রমাণ করা যাবে না, কারণ এর আগেও কিন্তু এই নোবেল বিজয়ী আরেকজন মায়ানমারের ঠাটা ফালাই গেছে, আপনারা জানেন অং সান সুকি, আর এখানের মধ্যে আরেকজন নোবেল লরিয়েট আমরা পেয়েছি। আল্লাহ এই দেশকে রক্ষা করুন, এর বেশি কিছু বলার নাই। অর্থনীতির এই বিপর্যস্ত অবস্থা আইএমএফ এর লোন দিয়ে শুধুমাত্র ব্যাপারটা বোঝা যাবে তা কিন্তু নয়। বিশ্ব ব্যাংক একটা প্রজেকশন করেছে যে বিশ্বব্যাংক যে কথাটা বলেছে যে 3.3% হবে জিডিপি, ভয়াবহ অবস্থা। জিডিপি রেট 3.3% হবে। এবং only 4 months ago in January, জানুয়ারি মাসে, মাত্র কিছুদিন আগে, Sheikh Hasina সরকারের সময় না কিন্তু, বা এর আগের কোনো সরকারের সময় না, এরা কি বলেছে? In January the World Bank projected a more hopeful 4.1 growth. জানুয়ারিতেও যেটা ওরা ভেবেছিল যে জিডিপি 4.1% হবে, সেটা এই মাত্র কয়েক মাসে এখন 3.3% চলে আসছে। কি দ্রুত হারে এই দেশের অর্থনীতিটা ধ্বংস হচ্ছে, কি দ্রুত হারে এই দেশের ঘটনাটা ঘটছে। আমি জানি আমাদের বেশিরভাগ লোক এটার বিষয়ে ওয়াকিবহাল নন। আমরা এক ধরনের বাবলের মধ্যে আছি, আমরা এক ধরনের সুখানুভূতির মধ্যে আছি, স্বপ্নের মধ্যে আমাদেরকে রাখা হয়েছে। কারণ হচ্ছে গোটা স্টেট অর্গান দুটো ভাবে কাজ করছে। একটা হচ্ছে তারা প্রজেকশন দিচ্ছে যে Dr.Yunus একটা বিশাল তালেবর, বিশাল কুতুব, উনি এই কাজগুলো করছেন। বিশাল তালেবর বা বিশাল কুতুব নয়, গ্রামের নারীদের কাছ থেকে ক্ষুদ্র ঋণের কিস্তি আদায় করা আর দেশের ম্যাক্রো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করা এক জিনিস নয়। এই যে ইকোনমিক ডাউনফল, আমি জানি যারা ইউনিসেক্সরা আছে, হোয়াটএভার, ওই যে মানে ইউনূসের সমর্থক যারা আছেন তারা বলবেন যে আরে Sheikh Hasina সবকিছু নিয়ে পালিয়ে গেছে, Awamileague সরকার চুরি করে চলে গেছে, দুর্নীতি হয়েছে, এই কারণে আমাদের জিডিপি এই ধারে দাঁড়িয়েছে। আপনি কি জানেন গত 36 বছরের মধ্যে সবচাইতে খারাপ জিডিপি হচ্ছে এটা? অনেকে বলবেন জুলাই আন্দোলন হয়েছে, আগস্ট আন্দোলন হয়েছে, জুলাই আগস্টের আন্দোলন হয়েছে মাত্র 30 দিন, এক মাস। এইটার জন্য অর্থনীতির এই বিপর্যস্ত অবস্থা হওয়ার কোনো কারণ নাই। কারণ গত 36 বছরে এর চেয়ে বড় বড় আন্দোলন হয়েছে। এর চেয়ে বড় বড় আন্দোলন কি আমরা দেখি নাই 36 বছরে? 90 সালে এরশাদ বিরোধী আন্দোলনের কথা যদি বলেন, সেটা হয়েছে। আপনাদের মনে আছে বিএনপি যখন ফার্স্ট টার্মে এই দেশে ক্ষমতায় আসলো, তার বিরুদ্ধে Awamileague দিনের পর দিন হরতাল, অবরোধ, অসহযোগ করেছে কেয়ারটেকার গভর্নমেন্টের আন্দোলনের জন্য। 96 সালে বলতে গেলে 94, 95, 96 সাল এই দেশে কোনো কি বলে হরতাল ছাড়া দিনই খুঁজে পাওয়া যেত না, সপ্তাহ খুঁজে পাওয়া যেত না। ভয়াবহ আন্দোলন হয় নাই কয়েক বছর বাদ দেন। 2013-14 সালের কথা আপনাদের মনে আছে? জামাত শিবির তাদের রাজাকার নেতাদেরকে বাঁচানোর জন্য দিনের পর দিন বিধ্বংসী আন্দোলন করে নাই। 2014 সালের নির্বাচনের আগে কয়েক মাস ধরে আন্দোলন হয় নাই। বা এরও আগে যদি আপনি যান, 1/11-এর প্রেক্ষাপটের সময়কার আন্দোলনের কথা মনে আছে, লগি বৈঠার আন্দোলনের কথা মনে আছে, ওই সময়কার অসহযোগ আন্দোলনের কথা মনে হচ্ছে। সারা দেশব্যাপী বিক্ষোভ, আন্দোলন, ভাঙচুর, বিভিন্ন ধরনের পলিটিক্যাল দুর্যোগ দুর্ভোগ হয় নাই? হয়েছে তো। 13-14 সালে বাসে লোকজন গেলে আগুনে পুড়িয়ে মারা হয় নাই? গোটা বাংলাদেশকে কলাপস করে দেওয়া হয় নাই? গোটা বাংলাদেশের অর্থনীতি স্থবির হয়ে যায় নাই? তারপরেও তো এই দেশের জিডিপির গ্রোথ হয়েছে। এখন Dr.Yunus কি এক ম্যাজিক নিয়ে আসলেন যে 36 বছরের মধ্যে মাত্র এক মাসের আন্দোলনের পরে ক্ষমতা নেওয়া সরকার। এবং এই এক মাসে আপনাদেরকে মনে রাখতে হবে কিন্তু মেজর ইনফ্রাস্ট্রাকচার চ্যালেঞ্জ খুব একটা হয় না। মেজর ইনফ্রাস্ট্রাকচার চ্যালেঞ্জগুলো হয়েছে মেট্রো রেলের কয়েকটা স্টেশন পোড়ানো হয়েছে, খুব দ্রুত চালু হয়ে গেছে। সেতু ভবন এবং এরকম কয়েকটা জায়গা ভাঙচুর হয়েছে। গোটা বাংলাদেশ ব্যাপী কিন্তু অর্থনীতির উপরে কোনো ক্ষতি হয় নাই। হ্যাঁ, প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে, স্ট্রিট ফাইট অনেক বেশি হয়েছে, সে কথাটা বাদ দিচ্ছি আমি। অর্থনীতির যে নিয়ামকগুলো, সেই জায়গাটা কিন্তু খুব বড় আকারে এই এক মাসের বাইরে কোনো ধরনের আন্দোলন এর ইম্প্যাক্ট পড়ে নাই। তারপর অর্থনীতির এই অবস্থা খুবই খারাপ। এই সময় এসে আপনারা দেখবেন মাত্র কয়েকদিন আগে রমজান মাসে এবং তারপরে প্রচুর ফেসবুক বট দিয়ে।